আমার আজকের নিবেদন, কাউকে তোমার আকাশ বানিও না। নিজেকে উজাড় করে দিয়ে নিঃস্ব হয়ে যেও না। কিছুদিনের আলাপ পরিচয়ের সখ্যতাটাকে সর্বস্ব ভেবে নেওয়া নিছকই তোমার বোকামি ছাড়া আর কিছুই নয়। পুরোটা কাউকে দিও না, যেটুকু দেবে তা কোষ্ঠী পাথরে যাচাই করেই দেবে। কারণ অপর পক্ষ থেকে যদি বিশ্বাসঘাতকতা বা প্রতারণা পাও, তবে নিজেকে সামলে নেবার মতো যেটুকু আকাশ তোমার অবশিষ্ট থাকবে, দীর্ঘ নিঃশ্বাসের কালো ধোঁয়া সেই আকাশে মিশে তোমাকে নতুনভাবে পরিশুদ্ধ করে দিতে সাহায্য করবে। তাই কাউকে তোমার আকাশ বানিও না। উন্মুক্ত আকাশ তোমাকে তোমার একাকিত্ব কাটিয়ে দিয়ে আবার ঘুরে দাঁড়াতে অনুপ্রেরণা যোগাবে। আমির আমিত্ব যে কোনো মূল্যেই বিসর্জন দিতে নেই, হোক না সে তোমার একান্ত নিজের, একান্ত প্রিয়জন। আর নিজের বলে যদি কেউ থাকে, সে তো তোমার অন্তরাত্মা, যে কিনা তোমার মধ্যে সর্বক্ষণ বিরাজমান। পৃথিবীতে সবাই একা এসে একাই চলে যায়, তাই বলে এভাবে একা একা জীবন কাটানো যায় নাকি? জীবনসঙ্গী হিসাবে কাউকে বেছে নিতেই হয়। তোমার একলা আকাশে তাকে ঠাঁই দিও, আকাশ বানিয়ে নয়। তোমার আকাশে তুমি থাকবে একমাত্র মালিকানার অধিকারিণী হয়ে। সেখানে অন্যায় আবদার তোমার উপর কেউ চাপিয়ে দিতে পারবে না। মাঝে মাঝে অভিমানের কালো মেঘ জমলেও তা অশ্রুধারার বর্ষণ হয়ে আকাশ আবার নির্মল হবে। অশ্রুধারার বর্ষণে স্নাত হয়ে নিজেকে নতুন করে পাবে। হ্যাঁ, আকাশ। কাউকে তোমার আকাশ বানিও না। নমস্কার।